ওই আসাম রাইফেলকে চিহ্নিত করে গ্রেপ্তার না করছে, ততক্ষণ পর্যন্ত আমাদের রোড ব্লক জারি থাকবে।
গাঁজা বিরোধী অভিযানকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল উত্তর কলমচৌড়া এলাকা। অভিযোগ।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। গুরুতরভাবে আহত হয়েছে তিনজন, তাদেরকে
তো হ্যালো বন্ধুরা, welcome back to my Facebook page Blogger Ananta. বা অনেকখানে অনেকেই দেখতে পারছো যে উত্তর কলমচৌড়া আজ সোমবার তারিখ 9 ফেব্রুয়ারি। আজকে উত্তর কলমচৌড়া গাঁজার অভিযান চলছিল, ওইখানে আসাম রাইফেল আসছিল। ওইখানে গাঁজার অভিযানে এসেরা গ্রামবাসীরা কি করছিল, আসাম রাইফেলের উপরে আক্রমণ করছিল ইট পাথর দিয়ে, যে কারণে তারা আবার চলে যায়। ঠিক আছে, চলে যাওয়ার পর ঘন্টাখানিক পর আবার আসে উত্তর কলমচৌড়া বাজারের মধ্যে। বাজারের মধ্যে এসে যাকে পারছে তাকেই মারছে। সেলুন দোকান থেকে সেলুনওয়ালাকে ধরে নিয়ে যাচ্ছে লোকে, মানে কাস্টমার যে এসেছিল কাস্টমারকেও ধরে মারছে। এই কেমন আইন? একজন নাবালককে, মানে কি বলবো, একজন নাবালককে এমনভাবে মেরেছে, তার বাড়ির সামনে, গেটের সামনে থেকে ধরে নিয়ে গিয়ে তাকে মেরেছে। এটাই কি আমাদের আইন? আইনের মধ্যে কি এসব আছে যে একজন নাবালককে আসাম রাইফেল এইভাবে তুলে নিয়ে মারপিট করে রাবার বাগানের মধ্যে ফেলে দিয়ে চলে যায় গাড়ির থেকে?
কি হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে তারা ছেলে স্কুল থেকে আইসে, স্কুল থেকে আয়া ভাত খেয়ে গেটের সামনে গেছে, গেটের সামনে যাওয়ার পরে হেরে ধরে নিয়ে মারধর করছে।
মারতে মারতে এখন সেটা রাবার অফিসের এই দিক দিয়ে নিয়ে সেটা তারা বনের রাস্তার মধ্যে নিয়ে মাইরা ফালাই এত এসে আরেকজনে ফোন করে বলছে, "আমরা বাড়ির ছেলে, তোমার ভাগিনা আছে, আমি বেড়াইতে হয়েছে।"
মারতে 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 তুলছে।
তারা কি পারেনি, কোনো আইনে আসেনি যে একটা 16 বছরের ছেলের এইভাবে মারধর করতো গেটের সামনে থেকে তুললা?
কে মারছে?
আসাম রাইফেল।
আসাম রাইফেল তারা।
আমি আসছিলাম এর দোকানে, সেলুন দোকানে চুল কাটতে গেছি, দোকান থেকে সেলুন মালিক
তারা পারেনি এইভাবে, কোন আইনে আছে এটা? এর পিঠে, এর বুকের মধ্যে ফাড়া দিয়া ধরে রাখছে।
বন্দুক দিয়া
বন্দুক দিয়া মারছে। বুকে।
সব
এই দায়িত্ব নিব তারা।
তোমার নাম কি? হ্যাঁ? বাড়ি? হ্যাঁ, উত্তর কলমচৌড়া। বয়স কত তোমার? কি করো তুমি? কাজ করো। তোমার নাম?
সাগর ভৌমিক।
বাড়ি?
উত্তর কলমচৌড়া।
কি করো?
কলেজ শেষ হয়েছে এই বছর।
তোমারও মারছে? কে মারছে?
আসাম রাইফেল।
কিভাবে মারছে?
সেলুনে আসছিলাম, সেলুন থেকে আইসে, আয়া হঠাৎ করে আমরা গাড়ি তুললে তুলতে মারছে, নিয়ে ওইখানে রাবার বাগানে নিয়ে আমরা মারধর করছে, করার পরে ছেড়ে দিয়েছে।
তোমার নাম কি? হ্যাঁ?
তুহিন দাস।
তুহিন দাস, বাড়ি? কে মারছে?
এখানে তিনজন না?
না, আমরা এখানে চারজন, হ্যাঁ, আছে। হ্যাঁ, দোকান আছে।
আরেকজন আছে।
রেফার করছে।
আপনার নাম কি?
হ্যাঁ, রেফার করছে।
কে মারছে?
আসাম রাইফেল।
কোন জায়গায় মারছে?
আমার দোকান থেকে, আমি সেলুন দোকানে চুল কাটি, আমার দোকান থেকে ধরে নিয়ে গেছে।
কে?
আসাম রাইফেল।
নিয়ে কোন জায়গায় নিয়ে গেছে?
এদিকে রাবার বাগানের ভিতর দিকে নিছে গা।
তারপর? আজ সকাল থেকে উত্তর কলমচৌড়া বড়মুড়া এলাকায় গাঁজা ধ্বংস নিয়ে ঝামেলা আসাম রাইফেলস এবং এলাকাবাসীর মধ্যে। তারা গাঁজা চাষিকে না পেয়ে সাধারণ যারা এলাকার মানুষ রয়েছে, কেউ সেলুন দোকানে, কেউ কৃষিকাজ করার সময়, আবার কেউ স্কুল থেকে বাড়িতে আসার পর তাদেরকে আটক করে রাবার বাগানে নিয়ে যায় এবং সেখানে নিয়ে তাদেরকে প্রচণ্ডভাবে মারধর করে, মারধর করে তাদেরকে জঙ্গলে ছেড়ে দিয়ে তারা পালিয়ে যায় এবং ইতিমধ্যে তারা হসপিটালে এসে তাদের স্বাস্থ্য চিকিৎসা করে নিয়েছেন। এবং আমরা যতটুকু জেনেছি, ইতিমধ্যেই এই কলমচৌড়ার যারা সাধারণ মানুষ রয়েছে, তারা এই সোনামুড়া বক্সনগরের যে রাস্তা রয়েছে, সে রাস্তা অবরোধ করে বসেছেন এবং যতক্ষণ প্রশাসনের লোক না যাবেন, ততক্ষণ ওই রাস্তা অবরোধ চলবে। সেই পরিপ্রেক্ষিতেই ওই এলাকার মানুষ রাস্তা অবরোধ করেছেন এবং আসাম রাইফেলসের উপর তারা আঙ্গুল তুলে বলছেন যে ওনারা বেআইনিভাবে তাদের এলাকার যারা যুবক রয়েছে তাদেরকে ধরে নিয়ে গেছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন তাদেরকে কেউ কাজ করছেন, কেউ আবার সেলুনে, কেউ আবার বাজারে রাস্তাঘাটে ছিলেন, তাদেরকে ধরে গাঁজা না ধরতে পেরে তাদেরকে নিয়ে গেছেন। সেটা একটা চ্যালেঞ্জে হয়ে দাঁড়িয়েছে এলাকার মানুষ এবং আসাম রাইফেলসের মধ্যে। আমরা যতটুকু জেনেছি, আসাম রাইফেলসের যারা জওয়ান রয়েছেন, তারাও নাকি পাঁচ থেকে ছয়জন জওয়ান আক্রান্ত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন ঘটনাস্থলে পাথর এবং ঢিল ছোড়ার কারণে। ইতিমধ্যেই সেগুলি পরিপ্রেক্ষিতে সেখানে তদন্ত চলছে, পুলিশ তদন্তে নেমেছেন। এখন দেখার বিষয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা পুলিশ রয়েছেন, তারা এই ব্যাপারে কতটুকু নজর দেন। ধন্যবাদ, রাজধানী টিভি।
আমরা সাধারণ মানুষরা আইনের উপর ভরসা করে বাঁচি। আইন যদি আমাদের সাথে এরকম করে, তাহলে আমরা কোথায় যাব? আমরা কার ভরসা বাঁচব?
আসাম রাইফেল তৎক্ষণাৎ এসে আমাদের বাজারের মধ্য থেকে দুইজন ব্যবসায়িক, একজন কৃষক এবং একজন ছাত্রকে নির্মমভাবে অত্যাচার করে তাদের গাড়িতে তুলে নিয়ে মাঝ রাস্তা, বিশেষ করে মানিক্যনগর পের হয়ে রাস্তার থেকে তাদের গাড়ি থেকে নেমে দেয়। পরবর্তী সময়ে আমরা তাদেরকে হসপিটালে স্থানান্তর করি এবং দুইজনকে অলরেডি হসপিটাল থেকে জিবি স্থানান্তরিত করা হয়েছে। তার দাবিতে আমরা উত্তর কলমচৌড়া এলাকাবাসী, ব্যবসায়িক সমাজ রোড ব্লক করছি। আমরা কোনো নেশার পক্ষে না, আমরাও নেশার বিপক্ষে, কিন্তু এইভাবে স্কুল ছাত্র, কৃষক, ব্যবসায়িকের উপর রাত চৌমুহনীতে কেন আসাম রাইফেল এইভাবে অত্যাচার করে তাদেরকে আক্রমণ করেছে, তার প্রতিবাদে আমরা আজকে এই রোড ব্লক করছি। প্রশাসন যতক্ষণ না ওই আসাম রাইফেলকে চিহ্নিত করে গ্রেপ্তার না করছে, ততক্ষণ পর্যন্ত আমাদের রোড ব্লক জারি থাকবে।
তাহলে কি কথা এটাই উঠছে যে সাধারণ মানুষরা এখন বাজারে সুস্থভাবে চলতে পারবে না আইনের ভয়ে? কারণ আইন যাকে পাচ্ছে, আসাম রাইফেলরা যাকে পাচ্ছে তাকেই তুলে নিয়ে এভাবে মারছে। আমরা নাবালকরা বাজারে যেতে পারবো না, আমাদের মা বাবাও বাজারে যেতে পারবে না, তাদেরকেও ধরে নিয়ে চলে যাবে, এইভাবে মারধর করে রাবার বাগানের মধ্যে ফেলে দেবে। তাই কি হবে? আমাদের কি দোষ? আমরা তো সাধারণ মানুষ, আমাদের কোথায় দোষ ছিল?